আমাশা হয়, আমাশা হলে কি হয়, আপনার মলের সাথে বিজল যা, আমরা যত ধরনের খাবার খাই ওই খাবারকে যে আপনার মল হয়ে যে বের হয়ে যায়, তো ওই মলের সাথে বিজল যায়, ওই বিজলটাকে বলা হয় আমাশা। তো এই আমাশা যাদের থাকে তারা যত ভালো খাবারই খাক না কেন তাদের স্বাস্থ্যের কোনো উন্নতি হবে না, দিন দিন আরও স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে এবং শরীরে প্রচুর পরিমাণে ভিটামিনের ঘাটতি দেখা দিবে, সকল পরিমাণে ভিটামিনের, সব ধরনের ভিটামিনের ঘাটতি দেখা দিবে। যদি আপনার আমাশা থাকে শরীরের শক্তি কমে যাবে। 2 তোলা অর্থাৎ 23 গ্রাম পরিমাণ, আপনার 11.60 গ্রামে হয় 1 তোলা, অর্থাৎ আপনি 23 গ্রাম পরিমাণ নেবেন থানকুনি পাতার রস নিয়ে প্রতিদিন সকালে একবার খাবেন, রাতে একবার খাবেন। সকালে বিশেষ করে খালি পেটে খাইতে পারলে সবচাইতে ভালো, সকালে খালি পেটে খাবেন, রাত্রে একবার খাবেন, তাহলে আপনার সর্বোচ্চ 2 দিনে আপনার আমাশাটা চলে যাবে ইনশাআল্লাহ। কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক, সম্পূর্ণ গাছগাছড়ার এটা নির্যাস, যার কারণে আপনার দ্রুত গতিতে কাজ করে। অবশ্যই যারা এই আমাশাটাকে ভালো করতে চান তারা এই থানকুনি পাতার রস এভাবে খাবেন, তাহলে আপনাদের এই আমাশাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্যরাও যেন দেখে সমস্যাটা দূর করতে পারে।